দর্শক বন্ধু, আপনাদের JM24-এ স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি অভিজিৎ। আজকে আমাদের যে মূল বিষয়, সোজা কথা অনুষ্ঠানের আমাদের আজকের মূল সাবজেক্ট হচ্ছে খুন হওয়া টিএসআরের ঘরেই খুনিদের উৎসব। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন আমাদেরই ট্যাগলাইন থেকে যে আমরা কি অনুষ্ঠান নিয়ে এসেছি, কি বলতে চাইছি। আমরা জানি এই রাজ্যের নিষিদ্ধ জঙ্গি সংগঠন এনএলএফটি এবং এটিটিএফ দিল্লিতে শান্তি চুক্তি করেছিল। সেখানে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং জঙ্গি নেতৃত্ব ছিলেন, অর্থাৎ ত্রিপাক্ষিক শান্তি চুক্তি সেখানে হয়েছিল। সেই ত্রিপাক্ষিক শান্তি চুক্তির আলোচনা মোতাবেক গতকালকে, অর্থাৎ 24 সেপ্টেম্বর, জম্পুইজলা সপ্তম ব্যাটালিয়ন টিএসআর ক্যাম্পে তারা আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এনএলএফটির সুপ্রিমো বিশ্বমোহন জমাতিয়া সহ এটিটিএফের অন্যান্য জঙ্গি নেতারা এবং তাদের সমস্ত সদস্যরা সেখানে আত্মসমর্পণ করে। 5 শতাধিক জঙ্গি আত্মসমর্পণ করে এবং তারা অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সেখানে দেয়। রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে অস্ত্র তুলে দিয়ে তারা আত্মসমর্পণ করেন। সেখানে ছিলেন রাজ্য পুলিশের ডিজিপি অমিতাভ রঞ্জন। এতটুকু পর্যন্ত সবটাই ঠিকঠাক, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যাদেরকে তারা খুন করেছিল এক সময়, অর্থাৎ টিএসআরের যারা খুনি, তারা টিএসআরের ঘরেই উৎসবে মেতে উঠেছে। টিএসআরের ড্রেস পরে, টিএসআরের টুপি মাথায় দিয়ে তারা আত্মসমর্পণ করেছে। অবাক করার ঘটনা, যাদেরকে তারা খুন করেছিল, আজ তাদের ঘরেই উৎসব। এরকম ঘটনা হয়তোবা গোটা দেশে বিরল। আমরা জানিয়ে রাখি যে 2000 সালের 20 আগস্ট টাকারজলার থানাধীন হীরাপুরে রাজ্যের major striking force টিএসআরের 20 জন জওয়ানকে নৃশংসভাবে খুন করেছিল জঙ্গিরা, অর্থাৎ এনএলএফটি জঙ্গি, যার নেতৃত্বে বিশ্বমোহন দেববর্মা। যে বিশ্বমোহন দেববর্মা গতকালকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেছেন, সঙ্গে তার অন্যান্য নেতৃত্ব এবং তাদেরই প্রতিপক্ষ আরেক গোষ্ঠী এটিটিএফ, বাদবাকি নেতারা আত্মসমর্পণ করেছেন এবং এটিটিএফের যিনি সুপ্রিমো ছিলেন রঞ্জিত দেববর্মা, তিনি অনেক আগেই এই রাজ্যে পুলিশের হাতে তুলে দিয়েছিল বাংলাদেশ পুলিশ। পরবর্তী সময়ে জেলে থেকেছিল এবং জেল থেকে বেরিয়ে তিনি তিপ্রা মথার টিকিটে 23-এর নির্বাচনে লড়াই করেছিলেন। আজকে তিনি বিধায়ক। মূল যে বিষয়টা হচ্ছে যে হীরাপুরে 2000 সালের 20 অগাস্ট হীরাপুরে নৃশংসভাবে খুন করেছিল টিএসআর জওয়ানদের। সেই টিএসআর জওয়ানরা ছিলেন সপ্তম ব্যাটালিয়নের। যেই সপ্তম ব্যাটালিয়নে গতকালকে এনএলএফটি এবং এটিটিএফ বিশ্বমোহনের উপস্থিতিতে আত্মসমর্পণ করেছিলেন। অর্থাৎ যাদেরকে তারা হত্যা করেছে, যাদের হত্যার রক্ত দিয়ে তারা হোলি খেলেছে, তাদের ঘরেই তারা উৎসব করেছে। এটা কি জানেন না রাজ্য পুলিশের কর্মকর্তারা, রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা? তাদের আত্মসমর্পণের জন্য অন্য কোনো ব্যাটালিয়নকে বেছে নিতে পারত, বা বিএসএফ বা পুলিশের হেডকোয়ার্টার রয়েছে, বা নিউট্রাল কোনো ভেন্যুতে তারা করতে পারত, কিন্তু সেটা তারা করেনি। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। তারা কিভাবে 2000 সালের 20 আগস্ট টিএসআর জওয়ানদের নৃশংসভাবে হত্যা করেছিল, আমরা এই তথ্য আপনাদের কাছে তুলে ধরব। 2000 সালের 20 আগস্ট টিএসআর জওয়ানরা ওয়ান টনার গাড়ি করে 20 জন জওয়ান তার ক্যাম্পের দিকে আসছিল। এই সময়ই হীরাপুরে এনএলএফটি জঙ্গিদের অ্যাম্বুসের মুখে পড়েছিলেন এই রাজ্যের major striking force TSR. চারিদিক থেকে ঘিরে তাদের উপর গুলিবর্ষণ শুরু করেছিল জঙ্গিরা, করেছিল গ্রেনেড নিক্ষেপ। গোটা ওয়ান টনার গাড়িতে থাকা 20 জন জওয়ান কেউ তাদের আক্রমণ থেকে বাঁচতে পারেনি। জওয়ানদের রক্তে লাল হয়ে গিয়েছিল রাস্তার আশপাশ এলাকায়। সেই সময়ে রাস্তার আশপাশে ঠিক ঠিক জল ছিল, সেই জলগুলিও একেবারে রক্তে লাল হয়ে গিয়েছিল। রাজ্যের টিএসআর জওয়ানদের লাশ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল রাস্তার আশপাশে। বীভৎস এক ঘটনা। টিএসআর জওয়ানদের মৃত্যুকে নিশ্চিত করে রক্তখেকো জঙ্গিরা তাদের হাতে থাকা এসএলআর, AK-47, INSAS রাইফেলগুলি ছিনিয়ে নিয়েছিল। একই সঙ্গে তাদের ম্যাগজিনে থাকা সমস্ত বুলেট, অন্যান্য অস্ত্রশস্ত্র, সমস্ত কিছু তারা লুট করে নিয়েছিল।
গোটা অপারেশন তারা ঘন্টাখানেক সময় ধরে তারা এই অপারেশন চালিয়েছিল এবং একজন জওয়ানও সেই ঘটনা থেকে বাঁচতে পারেনি, জওয়ান এবং অফিসার যারা সেই ওয়ান টনারের ভেতরে ছিল। তবে এইটাও একটা ঘটনা, 20 জন জওয়ান এবং অফিসার সমেত 20 জন জওয়ান একটা ওয়ান টনারের ভেতরে কিভাবে তারা থাকে, এইটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এবং তৎকালীন বাম সরকার কিন্তু আজও সেই প্রশ্নের উত্তর দিতে পারেনি। কারণ 20 জনকে একটা ওয়ান টনারের ভেতরে, 20 জন জওয়ানকে একটা ওয়ান টনারের ভেতরে করে তারা টহলে বেরিয়েছিল। এটা অবশ্যই যে বিজ্ঞানসম্মত না, এই কথা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই রাজ্যের সামরিক বাহিনী বিশেষজ্ঞ লোকজন। অর্থাৎ নৃশংসভাবে যাদেরকে হত্যা করেছিল এই রাজ্যের টিএসআর জওয়ানদের, সেই বিশ্বমোহনের নেতৃত্বে এনএলএফটির জঙ্গিরা, আজকে তাদেরকেই নানানভাবে পুরস্কৃত করা হয়েছে। কেন্দ্রীয় সরকার 250 কোটি টাকা প্যাকেজ ঘোষণা করেছে। একইভাবে এই 250 কোটি টাকার বাইরেও যারা যেই সমস্ত জঙ্গিরা আত্মসমর্পণ করেছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 4 লক্ষ টাকা করে দেওয়া হবে। প্রতি মাসে তাদেরকে ভাতা বাবদ দেওয়া হবে 6000 টাকা করে। সরকারি চাকরির ক্ষেত্রে তারা অগ্রাধিকার পাবে। বাদবাকি আরও সুযোগ সুবিধা তাদের থাকবে। এবং জঙ্গি নেতা যারা রয়েছেন, লিডার যারা রয়েছেন, বিশ্বমোহন সহ প্রসেনজিৎ যারা রয়েছেন এবং যারা আত্মসমর্পণ করেছেন এদিন, তাদেরকে কিন্তু প্রত্যেককেই দেওয়া হবে নিরাপত্তা, অর্থাৎ তাদেরকে সিকিউরিটি দেওয়া হবে। তাহলে একবার ভাবুন, যারা সাধারণ মানুষের এবং বিভিন্ন টিএসআর পুলিশ সহ বিভিন্ন কেন্দ্রীয় বাহিনীর রক্ত যারা ঝরিয়েছে, যাদেরকে হত্যা করেছে, যারা হত্যার লীলায় মেতে উঠেছিল, তাদেরকেই পুরস্কৃত করা হয়েছে, তাদের কোনো বিচার নেই। গতকাল টিএসআর সপ্তম ব্যাটালিয়নে এই রাজ্যের রক্তখেকো জঙ্গিদের এমন এক অবস্থা ছিল, তারা কোনো যুদ্ধ জয় করে এসেছে এবং তাদেরকে সেইভাবেই তাদেরকে বরণ করা হয়েছে। এই আত্মসমর্পণ পর্বে তারা নানা রকম অস্ত্রশস্ত্র দিয়েছে, কিন্তু এই অস্ত্রশস্ত্র পাশাপাশি যে 5 শতাধিক জঙ্গি আত্মসমর্পণ করেছেন গতকালকে, এবং তাদের এই সংখ্যা এবং তাদের যে অস্ত্রশস্ত্র, সেই বিষয়গুলি নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শান্তি চুক্তি আলোচনার দিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে 328 জনের মতন জঙ্গি রয়েছে যারা আত্মসমর্পণ করবে এবং এই শান্তি চুক্তির মাধ্যমে যারা আত্মসমর্পণ করবে। কিন্তু দেখা গিয়েছে টোটাল সংখ্যা 584 জন জঙ্গি সেখানে আত্মসমর্পণ করেছে গতকালকে। আরও নাকি 100-র মতো জঙ্গি রয়েছে যারা আগামী দিনে আত্মসমর্পণ করবে। তাহলে এত জঙ্গি কোথায় থেকে এসেছে, কারা তারা? আসলে গোটা পর্বটাই একটা নাটক। এবং তারা যেই সমস্ত অস্ত্র দিয়েছে এখন পর্যন্ত, জঙ্গিদের হাতে যেই ধরনের অস্ত্র ছিল বা রয়েছে বলে ইন্টেলিজেন্সের কাছে খবর ছিল, এবং তারা বিভিন্ন ঘটনা সংগঠিত করার ক্ষেত্রে যে সমস্ত অস্ত্র ব্যবহার করেছিল, এই সমস্ত অস্ত্র কিন্তু গতকালকে দেখা যায়নি। আরক্ষা প্রশাসনের খবর অনুযায়ী প্রায় 168টি অস্ত্র তারা জমা দিয়েছে সেখানে। এই 168টি অস্ত্রের মধ্যে কি কি অস্ত্র রয়েছে এবং কোনগুলি খুব প্রয়োজনীয় অস্ত্র এবং কি কি অস্ত্র তারা এখনও দেয়নি, যে সমস্ত অস্ত্র দিয়ে তারা অ্যাটাক করেছিল নানান সময়ে, এই সমস্ত তথ্য আমরা তুলে ধরবো আপনাদের। এই মুহূর্তে আমরা নিয়ে নেব ছোট্ট এক বিজ্ঞাপন বিরতি, আপনারা সঙ্গে থাকবেন।
আরে সীমাদি, কতদিন পরে দেখা, কেমন আছো তুমি? ভালো নেই গো, পেটের ব্যথায় ভুগছি। নানা পরীক্ষা নিরীক্ষা করানোর পর জানলাম আলসার হয়েছে। মন একদমই ভালো নেই, কি করব বুঝতে পারছি না। আরে এইটুকুই সমস্যা? একই সমস্যা আমারও ছিল। Arogya the complete health solution, ওখান থেকে আমি ট্রিটমেন্ট করানোর পর আমি একদম সুস্থ। চিন্তা না করে তুমিও একবার দেখিয়ে আসো।
এখানে অত্যাধুনিক হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে বিভিন্ন জটিল রোগের পূর্ণ স্থায়ী সমাধান করা হয়। আমাদের ঠিকানা Badurtali Lane, RMS Chowmuhani, Krishnanagar, Agartala, behind Aparupa Bakery and Cake Shop, near Shani Mandir.
Arogya the complete homeo health solution থেকে চিকিৎসা করে আমি এখন সম্পূর্ণ ভালো আছি, সুস্থ আছি। আপনিও আসুন। তাছাড়া Arogya the complete homeo health solution এখন জাস্ট ডায়ালেও আছে।
আমরা ফিরে এসেছি বিজ্ঞাপন বিরতির পর। আমরা বলেছিলাম তারা কী কী অস্ত্রশস্ত্র জমা করেছে জঙ্গিরা আত্মসমর্পণের সময়, আমরা সেই তথ্য আপনাদের কাছে তুলে ধরব। প্রথমত হচ্ছে যেগুলি মূল্যবান অস্ত্র, তার মধ্যে রয়েছে যে বেরেটা নামক একটা রাইফেল রয়েছে, যে রাইফেলটা আমরা বিভিন্ন ছবিতে আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছে এবং আত্মসমর্পণ করেছে। মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়া যে অস্ত্রটা, সেটা ছিল একটা বেরেটা অস্ত্র। তার পরবর্তী সময় তারা 5টি AK-47 তারা দিয়েছে। এবং অবাক করার মতো ঘটনা যে এই 5টি AK-47-এর মধ্যে পুলিশের খবর অনুযায়ী, পুলিশ সূত্রের যে খবর সে অনুযায়ী 5টি AK-47-এর মধ্যে একটি AK-47 হচ্ছে বিএসএফের। 2021 সালে গোবিন্দপুর থালছড়া বিএসএফের উপর আক্রমণ করেছিল এনএলএফটি বিশ্বমোহন গোষ্ঠী। সে ঘটনায় দুজন বিএসএফ জওয়ানের মৃত্যু হয়েছিল এবং বিএসএফ জওয়ানদের মৃত্যু নিশ্চিত করে তারা সে অস্ত্র ছিনিয়ে নিয়েছিল এবং ওই AK-47 অস্ত্র গতকালকে তারা আত্মসমর্পণের সময় জমা দিয়েছে। এবং বিএসএফের সূত্রের যে খবর, এই অস্ত্র নেওয়ার জন্য, AK-47 নেওয়ার জন্য ইতিমধ্যেই বিএসএফ ক্লেম করবে রাজ্য আরক্ষা দপ্তরের কাছে। তারপর আরও দুইটি AK-47, পুলিশের তথ্য বলছে এই দুইটি AK-47 একেবারেই ঝংধরা, অর্থাৎ এগুলি দিয়ে কিছু হবে না, এগুলি বিকল, নষ্ট হয়ে গিয়েছে। তার সঙ্গে দেওয়া হয়েছে আরও দুইটি AK-47, যে দুইটি AK-47 মূলত বার্মিজের তৈরি, রাইফেলের নল দিয়ে সেগুলিকে তৈরি করা হয় এবং অরিজিনাল যে AK-47 তার গতি বা তার ক্ষিপ্রতা, এই সমস্ত অস্ত্রের ক্ষিপ্রতা ধারে কাছে নেই অরিজিনাল AK-47-এর কাছে। অথচ পুলিশ এবং গোয়েন্দার কাছে খবর রয়েছে এরকম প্রচুর AK-47 rifle রয়েছে তাদের কাছে, ইনসাস রয়েছে তাদের কাছে, মর্টার রয়েছে, রকেট লঞ্চার রয়েছে, LMG রয়েছে, G3 rifle রয়েছে এবং এই সমস্ত অস্ত্র বিভিন্ন সময়ে তারা রাজ্য পুলিশ, TSR, CRPF, BSF উপর আক্রমণের সময় এই ধরনের অস্ত্রগুলি তারা ব্যবহার করেছিল। তাহলে গোটা বিশ্বমোহন গোষ্ঠী আত্মসমর্পণ করেছে, কিন্তু এই ধরনের অস্ত্রগুলি তাদের কাছে নেই। গোয়েন্দার যে খবর অনুযায়ী AK-56, AK-47, AK-88, rocket launcher, LMG, INSAS, G30 rifle, inch mortar, grenade, প্রচুর অস্ত্রশস্ত্র রয়েছে। তাহলে এই অস্ত্রগুলি কোথায়? তাহলে কি প্রশ্ন আসে না যে এই অস্ত্রগুলি কি গোপন কোনো ঘাঁটিতে রেখে দেওয়া হয়েছে, যে আগামী দিনে এই অস্ত্রগুলিকে হাতিয়ার করে পুনরায় জন্ম নেবে আরও এক জঙ্গি দল, যারা এই রাজ্যের বুকে রক্ত ঝরাবে নিরীহ মানুষের, পুলিশ টিএসআরের? এই প্রশ্ন কিন্তু এখন উকি দিচ্ছে বিভিন্নভাবে।
2000 সালের 20 আগস্টের ঘটনা এখনও টিএসআরের মনে দগদগ করছে। সেই সপ্তম ব্যাটালিয়নের টিএসআররা এখনও ভুলতে পারেনি তাদের সহকর্মীর মৃত্যু, অথচ তাদের ঘরেই খুনিদের আত্মসমর্পণ, তাও আবার টিএসআরের গেঞ্জি, টিএসআরের প্যান্ট, টিএসআরের টুপি মাথায় দিয়ে বীরের মতো আত্মসমর্পণ। এটা ভাবা যায়? অন্তত এই রাজ্যে বলে এটা সম্ভব হয়েছে। যারা বিশ্বমোহন গোষ্ঠী সহ এটিটিএফের এই আত্মসমর্পণ পর্ব, আনুষ্ঠানিক পর্ব সপ্তম ব্যাটালিয়নে করার জন্য উদ্যোগ নিয়েছেন, তারাও কিন্তু সমানভাবে দোষী। কোনোভাবেই তারা তার দায় এড়াতে পারবেন না। কারণ 2000 সালের 20 আগস্টের সেই বীভৎস হত্যালীলার ঘটনা তারাও কিন্তু ভোলেননি, তাদের মনেও আছে। তার সত্ত্বেও কেন টিএসআরের সপ্তম ব্যাটালিয়নকেই বেছে আত্মসমর্পণের জন্য বেছে নিয়েছে বিশ্বমোহন গোষ্ঠী? তার পেছনে কি কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে? সেটা কি টিএসআর জওয়ানদের, সপ্তম ব্যাটালিয়নের টিএসআর জওয়ানদের অপমানের সামিল নয়? সেই প্রশ্নগুলি কিন্তু উঠতে শুরু করেছে এবং বলতে শুরু করেছেন টিএসআর জওয়ানরা। এটা কোনোভাবেই এই রাজ্যের জন্য মঙ্গলদায়ক নয়। আমরা জানি এই হীরাপুরের এই ঘটনার পর টাকারজলা অশান্ত হয়ে উঠেছিল। এই টাকারজলাকে শান্ত করার জন্য, টাকারজলা জম্পুজলাকে শান্ত করার জন্য পরবর্তী সময়ে রাজ্য পুলিশের তৎকালীন এক সাব ইন্সপেক্টর প্রণব সেনগুপ্তকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং প্রণব সেনগুপ্তের হাত ধরে রক্তাক্ত টাকারজলা জম্পুইজলা শান্ত হয়েছিল। সেই ইতিহাস রাজ্যের পুলিশ জানেন। তথ্য বলছে তৎকালীন সময়ে প্রণব সেনগুপ্তের হাত ধরে 40 থেকে 42টি এনকাউন্টার হয়েছিল। এই এনকাউন্টারগুলিতে প্রচুর জঙ্গি মারা গিয়েছিল, অস্ত্র উদ্ধার করেছিল পুলিশ এবং সরাসরি প্রায় 23টি এনকাউন্টারের সঙ্গে জড়িত ছিলেন তিনি। বাদবাকিগুলি তার টিমের পুলিশ টিএসআর ছিলেন। তো স্বাভাবিকভাবেই এটা স্পষ্ট যে তৎকালীন সময়ে 2000 2001 সালগুলিতে টাকারজলা জম্পুইজলা অবস্থা কীরকম ছিল। সেখানে চলত জঙ্গিদের নিজস্ব শাসন, এনএলএফটির নিজস্ব শাসন চলত সেখানে।
আর তার সুপ্রিমো বিশ্বমোহন দেববর্মা, যিনি গতকালকে তার গোটা টিম নিয়ে আত্মসমর্পণ করেছেন। এই আত্মসমর্পণ পর্বে প্রথমত হচ্ছে অস্ত্র, তার পরবর্তী পর্যায়ে হচ্ছে যে এত সংখ্যক জঙ্গি কোথায় থেকে এলো। এর আগে আত্মসমর্পণ করা বহু জঙ্গিও নাকি এই দলে সামিল হয়েছেন। পুলিশ বা আরক্ষা প্রশাসন দেখাতে পারবে না এই রাজ্যে গতকালকে যে 584 জন জঙ্গি আত্মসমর্পণ করেছে, তাদের প্রত্যেকের পেছনে কি কি মামলা রয়েছে, কি কি মামলার ঝুলছে তাদের পেছনে, এটা আনুষ্ঠানিকভাবে আশা করি দেখাতে পারবেন না। কারণ গোটা আত্মসমর্পণ পর্বটাই একটা নাটক, একটা নাটক মঞ্চস্থ করা হয়েছে। তার পেছনে মূল খেলা 250 কোটি টাকা, কেন্দ্রীয় সরকারের যে প্যাকেজ 250 কোটি টাকা, তার পেছনে এই 250 কোটি টাকার খেলা। এবং অস্ত্র রেখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আবারও পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক দলের স্বার্থ, বিভিন্ন রাজনৈতিক নেতাদের স্বার্থে, তাদের কায়েমি স্বার্থে আবারও এই রাজ্যের বুকে আত্মপ্রকাশ করতে পারে আরও জঙ্গি দলের। কারণ রাজ্যের ইনসার্জেন্সির ইতিহাস এটাই বলছে। 1988 সালে টিএনভি, বিজয় রাংখলের নেতৃত্বে টিএনভি আত্মসমর্পণ করেছিল, অস্ত্রবিরতি ঘোষণা করেছিল। তার এক বছরের মধ্যেই 1989-এ আত্মপ্রকাশ করেছিল NLFT, Liberation Front of Tripura, বিশ্বমোহনের নেতৃত্বে, যে বিশ্বমোহন গতকালকে আত্মসমর্পণ করেছে এবং তাকে ফুল চন্দন মালা দিয়ে তাকে বরণ করা হয়েছে, বরণ করেছে আরক্ষা দপ্তর। এনএলএফটির এক বছরের মধ্যেই আত্মপ্রকাশ করেছিল, অর্থাৎ 1990 সালে আত্মপ্রকাশ করেছিল এটিটিএফ রঞ্জিত দেববর্মার নেতৃত্বে। রঞ্জিত অবশ্যই এই মুহূর্তে বিধায়ক, এই রাজ্যের একজন বিধায়ক। হয়তো আগামী দিনে বিশ্বমোহন বা তার সঙ্গে থাকা অন্যান্য জঙ্গি নেতারাও যারা সাধারণ মানুষের রক্ত ঝরিয়েছে, হয়তোবা তারাও রাজ্য বিধানসভার সদস্য হয়ে যাবেন, থাকবেন নিরাপত্তার বলয়ে। কিন্তু তারা যে সমস্ত মানুষের রক্ত ঝরিয়েছে, তারা আজও তারা বিচার পায়নি। তাদের বিচারের বাণী কাঁদছে নীরবে নিভৃতে। সেই সমস্ত পরিবারগুলি ধ্বংস হয়ে গেছে, তারা এখন উদ্বাস্তু। তাদের ক্ষতিপূরণ কি দেবে রাজ্য সরকার? রক্ত ঝরানোদের যদি পুরস্কার দিয়ে থাকে, তাহলে যাদের রক্ত ঝরিয়েছে তাদেরকে কি পুরস্কার, তাদেরকে কি কোনো রকম আর্থিক সাহায্য করবে না রাজ্য বা কেন্দ্রীয় সরকার? এই প্রশ্ন কিন্তু এখন উঠতে শুরু করেছে রাজ্যের সমস্ত অংশের মানুষের মধ্যে।
আমরা এই মুহূর্তে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, আপনারা ভালো থাকবেন।